কি এখনই কি সবাই গণিতের ভয়ে জর্জরিত নাকি প্র্যাকটিস করছো? আশা করি করছো। গত ক্লাসে আমি তোমাদেরকে বৃত্ত সম্পর্কে একটু ধারণা দিয়েছিলাম। বৃত্ত সম্পর্কে আরো এক বা একাধিক ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে আসবো, কিন্তু আজকে আমি তোমাদের সাথে কথা বলবো অনুপাত নিয়ে। তো প্রথমে আমরা জেনে নেই অনুপাত কি। তোমাদের এই বিষয়গুলো জানা, আমি জানা বিষয়গুলোকে আরো সহজভাবে কিভাবে উপস্থাপন করা যায় সেই চেষ্টা করছি। অনুপাত কি আমি প্রথমে মুখে বলি, তারপর তোমাদেরকে কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অনুপাত হচ্ছে দুই বা ততোধিক রাশির তুলনা। সেটি হতে পারে বয়সের তুলনা, উচ্চতার তুলনা, বেতনের তুলনা প্রভৃতি। তো স্নেহের শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা একটু বোর্ডে লিখে দেখি এরকম একটি অনুপাত। যেমন এরকম বলা হচ্ছে যে দুই অনুপাত তিন, এটি একটি অনুপাত। হতে পারে যে কারো বেতনের অনুপাতের কথা বলছে যে সালমা এবং রহিমার বেতনের অনুপাত দুই অনুপাত তিন, এরকম। তো সেইখানে আমরা এই যে অনুপাত আছে, এই অনুপাতের এই প্রথম অংশকে বলি কি বলো, পূর্ব রাশি। ঠিক আছে, আমি রাশি বলছি, পূর্ব রাশি। আর এই দ্বিতীয় অংশটিকে বলছে উত্তর রাশি। ঠিক আছে। আচ্ছা, এই অনুপাত থেকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। অনুপাতটিকে আমরা ভগ্নাংশ আকারে এভাবে দুই বাই তিন। ঠিক আছে, সুতরাং আমি বলতে পারি অনুপাত একটি ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কথা বলবো অনুপাতের শ্রেণী বিভাগ নিয়ে। অনুপাতকে আমরা কত ধরনের ভাগ করতে পারি এবং সেগুলোর নাম কি এবং কেন সেরকম নামকরণ করা হয়েছে সে বিষয়টি আমরা ছোট্ট করে একটু বোর্ডে দেখার চেষ্টা করি। আমি অনুপাতটা এখানে লিখে রাখি, আগে যেটি লিখেছিলাম সেটি দুই অনুপাত তিন। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আরেকটু তথ্য দিয়ে রাখি, অনুপাতকে প্রকাশ করতে হয় কনিষ্ঠ আকারে। কেমন একটু বলি, যেমন এখানে আমি লিখেছি দুই অনুপাত তিন, এটাকে যদি আমি এভাবে লিখি চার অনুপাত ছয়, বলছে এভাবে প্রকাশ না করে এটার কনিষ্ঠ রূপ অর্থাৎ কি কি দিয়ে ভাগ করা যায় সেটি দিয়ে আমরা কেটে ছোট করে রাখবো। যেমন এখানে চারের সংক্ষেপে এখানে চার এবং ছয়কে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করলে এখানে দুই এবং তিন, অর্থাৎ এইটি না লিখে আমাকে এইটি লিখতে হবে। আশা করি এটিও বুঝতে পেরেছ। এখন আমরা চলে যাচ্ছি অনুপাতের নামকরণ এবং কেন সেরকম নামকরণ করা হলো উদাহরণ সহ দেখার চেষ্টা করব। প্রথমেই বলছি নাম্বার এক, বলছি লঘু অনুপাত। লঘু অনুপাত এটি কি বলছে যে পূর্ব রাশি যদি ছোট হয়, পূর্ব রাশি ছোট আর কি উত্তর রাশি, আমি সংক্ষেপে লিখছি বড়, ঠিক আছে, উত্তর রাশি বড়, এরকম হলে এই অনুপাতকে বলবো আমরা লঘু অনুপাত। অর্থাৎ যে উদাহরণটা আমরা নিয়ে রাখছি এইটি দুই অনুপাত তিন, ঠিক আছে। পরে আসছি, বলছে গুরু অনুপাত। গুরু অনুপাত কি বলছে এবারে? পূর্ব রাশি বড় আর উত্তর রাশি ছোট। তাহলে আমি এটাকে যদি উল্টে দিই বা অন্য একটা দিই, আমি যেমন পাঁচ অনুপাত সরি ঠিক আছে পাঁচ অনুপাত তিন, এটিকে বলছে গুরু অনুপাত। এরপর বলছে একানুপাত। একানুপাত, একানুপাতটা কি? একানুপাত বলছে পূর্ব রাশি ও উত্তর রাশি যদি একই হয়, সমান হয় বা এক হয়, তাহলে এটাকে বলছে একানুপাত। হতে পারে তিন অনুপাত তিন, এটাকে বলছে একানুপাত। এরপর বলছে ব্যস্তানুপাত। পরীক্ষায় কিন্তু থাকে এগুলো, হ্যাঁ? আমি তোমাদেরকে আলোচনা শেষে সালের কোশ্চেন গুলো তোমাদের সামনে উপস্থাপন করব। ব্যস্তানুপাত বলতে কি বোঝাচ্ছে? প্রথমে যে অনুপাতটা দেওয়া থাকবে এই অনুপাতটিকে যদি আমরা উল্টে দেই, অর্থাৎ পূর্ব রাশিকে উত্তর এবং উত্তর রাশিকে পূর্ব, এটিতে যদি পরিবর্তন করি তাহলে পরে যে আমরা অনুপাতটি পাবো এই পরের অনুপাতকে প্রথমের অনুপাতের ব্যস্তানুপাত বলছে। অর্থাৎ আমি এইটা ধরলাম, এইটা আমার প্রথম অনুপাত ছিল দুই অনুপাত তিন, এইটাকে আমি উল্টাই দিব তিন অনুপাত দুই, তাহলে এইটাকে এইটার ব্যস্তানুপাত বলে, ঠিক আছে। তারপর আসছি এবারে দ্বিগুণানুপাত। দ্বিগুণানুপাত বলতে শাব্দিক অর্থের সঙ্গে কিন্তু মিলবে না। আমরা দ্বিগুণানুপাত বলতে সাধারণত হয়তো বুঝবো যে অনুপাতকে প্রথম যে অনুপাত থাকবে সেটাকে আমরা কি করব, দুই দিয়ে গুণ করে দিব। আসলে কিন্তু তা নয়। দ্বিগুণানুপাত হচ্ছে যে এই যে যে রাশিটি আছে এই রাশিটিকে উভয় অংশকে বর্গ করা, বর্গ করতে হবে উভয় অংশকে। আমি ওইটি যদি নেই তাহলে এটাকে আমি বর্গ করে দিই, তাহলে দুই দ্বিগুণ চার আর তিন তিরিকে নয়, এইটি হচ্ছে এটার দ্বিগুণানুপাত, ঠিক আছে। চলে যাচ্ছি পরেরটিতে, বলছে দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত অনুপাত, দ্বিভাজিত কি বলবো? তাহলে আগে আমরা কি করেছিলাম, বর্গ করেছিলাম, এবারে কি করব আমরা, বর্গমূল করব। বর্গমূল তো ওইটা নিব না, আমরা অন্য একটা উদাহরণ নেই। যেমন যদি আমি বলি যে ষোলো অনুপাত পঁচিশ, এইটার আমরা কি করব, দ্বিভাজিত অনুপাত করব। তাহলে এটার বর্গমূল করব আমরা চার অনুপাত পাঁচ, এইটি হলো এটির দ্বিভাজিত অনুপাত। আরেকটি বলি, আরেকটি বলি মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত, ঠিক আছে? তো মিশ্র অনুপাত কি বলবো? আমি ভাববো যে এরকম একাধিক অনুপাত আছে, এক অনুপাত দুই, তারপরে তিন অনুপাত পাঁচ, সেই সাথে আমি যেটি আগে লিখেছি সেইটি, এরকম একাধিক অনুপাত আছে। বলছি এরকম ক্ষেত্রে প্রত্যেকটি অনুপাতের প্রথম রাশিগুলো অর্থাৎ পূর্ব রাশির যোগফল, পূর্ব রাশির যোগফল অনুপাত উত্তর রাশির যোগফল। ঠিক আছে? তাহলে আমি এটাকে এটাকেই ফলো করছি। তাহলে এক যোগ তিন যোগ দুই অর্থাৎ তিন দুই পাঁচ একে ছয়, ছয় অনুপাত আমি উত্তর রাশি করছি দুই পাঁচ সাত তিন দশ, এইটি। এখন এটি হলো আমার কি মিশ্র অনুপাত। কিন্তু আমরা শিখেছি, শুরুতে আমি তোমাদেরকে একটি তথ্য দিয়েছিলাম যে অনুপাতকে কনিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়, তাহলে এটিকে আমরা কনিষ্ঠ আকারে প্রকাশ করে নিই। তাহলে তিন অনুপাত পাঁচ। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আশা করি অনুপাতের যে বেসিক তথ্যগুলো এগুলো তোমাদেরকে দিতে পেরেছি। তোমরা অনুপাত সম্পর্কে এই বেসিক তথ্যগুলো আয়ত্ত করার চেষ্টা করো। পরের ভিডিওতে আমরা এইখান থেকে বিগত সালে বিভিন্ন প্রশ্নগুলো সমাধান করব। আল্লাহ হাফেজ।